হাই গাইস, আসসালামু আলাইকুম। This is me Fatema Afrin Rohani. আজকে আবারও চলে এসেছি Sojib Fashion থেকে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন, যেগুলো একেবারেই নতুন, আমাদের স্টকে মানে রিসেন্ট ঢুকছে। তো ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও করে দেখিয়ে দেই যে আজকে যেই ভিডিওতে যেই ড্রেসগুলো দেখবেন প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। এই যে আমার হাতে হচ্ছে গিয়ে নেভি ব্লুর ভিতরে হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের এই ড্রেসটা খুবই সুন্দর। যারা 5 থেকে 12 বছরের বাবুদের জন্য ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। যারা হচ্ছে পাইকারি, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, যারা হচ্ছে গিয়ে পাইকারি আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে তারপর হচ্ছে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। যারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন, কারণ আমাদের প্রত্যেকটা ড্রেসই খুবই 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 সুন্দর। যেমন আজকে যে ড্রেসটি দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে দেখেন বুকের যে পোর্শনটি এখানে খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে ডলার ওয়ার্ক করে দিচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে ডলার ওয়ার্ক করে দিয়েছে এবং স্লিভটার মধ্যে খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করে দিচ্ছে। এবং দেখেন এখানেও হচ্ছে কি এমব্রয়ডারি করা আছে, এখানেও এমব্রয়ডারি করা আছে এবং দেখেন ব্যাক পার্টেও খুব সুন্দর করে হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে। পুরো ড্রেসটাতেই ব্লক প্রিন্ট, পুরো ড্রেসটা ব্লক প্রিন্টের মধ্যে খুবই সুন্দর দেখেন। এবং সামনে হচ্ছে কি একটু কোটি স্টাইলের মধ্যে, এই ড্রেসটি সামনে হচ্ছে কি একটু কোটি স্টাইলের মধ্যে এবং নিচে একটা স্টেপ আছে, এই স্টেপটার মধ্যেও খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। এবং নিচে পাবেন হচ্ছে কি খুব সুন্দর একটা সালোয়ার, খুব সুন্দর একটা সারারা স্টাইলের সালোয়ার পাবেন। এটার সাথে একটা খুব সুন্দর সালোয়ার পাবেন। এটা হচ্ছে 5 থেকে 12 বছরের বেবিদের জন্য। আরো কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা দোপাট্টাও পাবেন, দোপাট্টাটাও খুবই সুন্দর। দোপাট্টাটার ভিতরে হচ্ছে নিচে একটু ব্লক প্রিন্ট করা থাকবে, নিচেও ব্লক প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। যারা এই ড্রেসগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সজীব ফ্যাশনে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর, দেখেন এই ড্রেসগুলো খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে চান তাড়াতাড়ি করে আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে ভিজিট করে অথবা হচ্ছে কি আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে তারপর হচ্ছে এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের এখানে কোরিয়ারের সুবিধা আছে। এবং এই ড্রেসটা দেখেন, ওয়াও, এই ড্রেসটা খুবই সুন্দর। এই স্কার্টের মধ্যে এটা, এই স্কার্টটা দেখেন, নিচে যে স্কার্টটি খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন ব্লক প্রিন্টটা খুবই সুন্দর, অ্যাশ কালারের ভিতরে কালো কালারের এই প্রিন্টটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এবং এটার উপরে হচ্ছে খুব সুন্দর করে এক পাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং আরেক পাশে হচ্ছে গিয়ে শুধু একেবারে লেভেল থাকবে, কোনো প্রকারে এমব্রয়ডারি থাকবে না। খুবই সুন্দর, দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার ঘেরটাও অনেক, দেখেন এটার ঘেরটা দেখেন কি পরিমাণে ঘের। একটা স্কার্টের কাপড় দিয়ে দুইটি স্কার্ট বানানো যাবে, একটা স্কার্টের কাপড় দিয়ে দুইটি স্কার্ট বানানো যাবে। কারণ দেখেন পিছের সাইডটি দেখেন, ব্যাক পার্টটাও খুবই সুন্দর করে দেওয়া আছে। যারা হচ্ছে এই ব্যাক পার্টে হচ্ছে একটা হিডেন জিপার দেওয়া থাকবে, ব্যাক পার্টে একটা হিডেন জিপার দেওয়া থাকবে এবং ফ্রন্ট পার্টটিতে সামনে হচ্ছে খুব সুন্দর করে এরকম করে হচ্ছে একটি লেস দেওয়া থাকবে। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এই ড্রেসটা যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে চালু করে যোগাযোগ করে এই ড্রেসটি নিয়ে ফেলেন। এই যে দেখেন এটাও সাথেও একটা দোপাট্টা আছে। এই থ্রি পিসটি হচ্ছে আপনারা আমাদের সজীব ফ্যাশনে পেয়ে যাবেন। পিছে একটা হচ্ছে গিয়ে এই যেরকম কট থাকবে, দুটি কটের মধ্যে দুটি টার্সেল দেওয়া থাকবে, কটগুলোতে টার্সেল দেওয়া থাকবে, প্লাস এটার সাথে হচ্ছে কি ক্রিস্টালও ব্যবহার করা আছে, সাথে ক্রিস্টালও আছে। খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর। যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ফেলেন। খুব সুন্দর সুন্দর ড্রেস আমাদের সজীব ফ্যাশনের মতো আমাদের এই এত ইউনিক ড্রেসগুলো কোথাও তৈরি করে না। সজীব ফ্যাশনের মতো এত ইউনিক ড্রেস কোথাও তৈরি করে না। শুধুমাত্র Sojib Fashion আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের বিজনেসের কথা মাথায় রেখে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে থাকে। দেখেন এটা স্লিপটা কতটা সুন্দর, স্লিপটা দেখেন, জাস্ট এই স্লিপটা দেখেন, স্লিপটাতে কি পরিমাণ কাপড় ব্যবহার করা হয়েছে, কি পরিমাণ একটা ছোট বেবির একটা ড্রেস হয়ে যাবে এটা দিয়ে, এত পরিমাণ কাপড় ব্যবহার করা হয়েছে। এবং দেখেন সামনের গলার পোর্শনটিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে ডলার ওয়ার্ক করা আছে। কিন্তু আমাদের এই ডলার ওয়ার্কগুলো খুবই সফট, দেখেন আমি হাতে নিচে দেখলেই বুঝতে পারছেন খুবই সফট। আমাদের ফেব্রিক্সগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিনেন কাপড়ের ভিতরে, অরিজিনাল চায়না লিনেন কাপড়ের ভিতরে খুবই সুন্দর। এটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা ব্লক প্রিন্ট আছে যেটা হচ্ছে গিয়ে দেখা যায় না, খুব সিম্পল ভাবে করা আছে। এবং এটার স্কার্টটা খুবই গর্জিয়াস, স্কার্টটি হচ্ছে খুবই গর্জিয়াস। আমাদের এখানে সবকিছু মাথায় রেখে তৈরি করা হয়, কোনটার সাথে কোনটা হলে সুন্দর লাগবে ওই জিনিসটা মাথায় রেখে তৈরি করা হয়। দেখেন এই স্কার্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ, দেখেন এটার ছাপাটা দেখেন, এই যে এটার মধ্যে হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে, এটার ভিতরেও ব্লক প্রিন্ট করা আছে, খুবই ভালো মানের, যেগুলো কোনো আপনারা হচ্ছে গিয়ে টেনশন মুক্ত থাকবেন। আমাদের এখান থেকে ড্রেস নিলে কোনো প্রকারের রস কষ, কোনো প্রকারে কোনো রং ওঠার কোনো চিন্তাই নাই, কোনো প্রকারের চিন্তা না, নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা বিজনেস করবেন নিশ্চিন্তে। এই যে দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর করে একটি বাটন করা আছে, নিশ্চিন্তে আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আর আমাদের এখানে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ইয়ার ব্যবহার করা হয়, যে সুবিধার্থ হচ্ছে কি আপনারা বিক্রি করার সময় আপনারা আপনাদের কাস্টমারকে বলে দিতে পারবেন যে আপনার বাচ্চার বেবি দেখে, বেবির বয়স দেখে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন।
আপনার হচ্ছে অনেক মারা আছে হচ্ছে গিয়ে আমার বাচ্চা 5 বছর, কোন বছরের মানে কোন সাইজটা নিলে আমার বাচ্চার জন্য পারফেক্ট হবে, এটা হচ্ছে গিয়ে কনফিউজ হয়ে যায়। আমাদের এখানে কনফিউজ আপনারা একেবারে মুক্তি করে দিতে পারবেন এগুলো দেখলে, এই ড্রেসগুলো নিলে। দেখছেন এগুলো এত পরিমাণ সুন্দর, এগুলো 5 থেকে 12 বছরের বেবিদের জন্য এই ড্রেসগুলো। যারা 5 থেকে 10 বছরের বেবিদের জন্য ড্রেস নিতে চান তারা অবশ্যই এই ড্রেসগুলো নেবেন। দেখেন ওয়াও, এই ড্রেসটা দেখেন জাস্ট ওয়াও, এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর, ওয়াও। এখানে হচ্ছে খুব সুন্দর করে ফ্লাওয়ারের মধ্যে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডলার ওয়ার্কও করা আছে এবং গলার এখানটা তো খুব সুন্দর করে একটা লেস স্টাইলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং স্লিভটা খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে একটু ডিজাইন করে, এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা ডিজাইন করে দেন হচ্ছে গিয়ে এখানে একটা সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। দেখেন এইটাও খুবই সুন্দর। এখানে হচ্ছে গিয়ে আপনারা ভায়োলেট কালার অথবা হচ্ছে গিয়ে আপনারা এটাকে বলতে পারেন নীল কালার, তারপর হচ্ছে গিয়ে কমলা কালার, গোল্ডেন কালার, সবকিছু মিক্স করে তারপর হচ্ছে গিয়ে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। খুবই সুন্দর। দেখেন এই কালারটা খুবই সুন্দর। এখানে হচ্ছে নিচেও খুব সুন্দর করে একটা ব্লক প্রিন্ট করে দেওয়া আছে এবং নিচে হচ্ছে এটার সাথে পাবেন একটা সারারা স্টাইলের সালোয়ার পেয়ে যাবেন, সারারা স্টাইলের একটা সালোয়ার পেয়ে যাবেন, খুবই সুন্দর। সালোয়ারটিতেও খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। আমাদের সজীব ফ্যাশনের মতো এত সুন্দর ডিজাইন মাথায় রেখে কেউ করবে না, কেউ করবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমাদের প্রত্যেকটা ড্রেস বাংলাদেশের 64 জেলায় সেল হয়ে থাকে। আমাদের ড্রেসগুলো বাংলাদেশের 64 জেলায় ব্র্যান্ড ব্র্যান্ড ভালো ভালো শোরুমগুলোতে দেখে থাকবেন। আমাদের এই ড্রেসগুলো আপনারা হচ্ছে কি আপনাদের কথা মাথায় রেখে, যেহেতু আপনারা হচ্ছে বিজনেস করছেন, আপনারা ভেবে মানে অনেক সময় ভাবনায় পড়ে যান যে কোথা থেকে এই ড্রেসগুলো নিতে পারি। আপনাদের কথা মাথায় রেখে আমাদের Sojib Fashion এই ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা আসলে উপকৃত হবেন। আমি বলছি এগুলো দেখে অনেক উপকৃত হবেন। এই যে দেখেন এই ড্রেসটা তো এই দোপাট্টাটাও খুব সুন্দর করে হচ্ছে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 2 সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে এসে কল করলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। মিরপুর 2 সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে এসে কল করলেই আমরা আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর আরেকটা কথা, আমাদের এই প্রত্যেকটা ড্রেসই আমাদের শোরুমে নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর দ্বারা এই ড্রেসগুলো তৈরি করা হয়। এর জন্য হচ্ছে কি আমরা 100% কোয়ালিটি দিয়ে আপনাদের কাছে সেল করতে পারি, 100%। আর আমাদের এখানে যেই প্রাইসে সেল করে থাকি, আমাদের প্রাইস অনুযায়ী আমাদের ড্রেসগুলো খুবই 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 ভালো মানের। আমার হাতের ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস আমাদের ড্রেসগুলোই খুবই ইউনিক, খুব ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন কি পরিমাণ সুন্দর। আমি তো আপনাদেরকে ঠিকানা বলেই দিয়েছি, মিরপুর 2 সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে এসে কল করলে আমরা আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, অথবা আপনারা মা ফার্মেসি দুইতলা উঠলেও আমাদেরকে পেয়ে যাবেন।
পরবর্তীতে আরো কিছু নিউ নিউ কালেকশন নিয়ে আসবো। আজকে এই কয়টা কালেকশন নিয়ে আসছি। আমাদের এখানে হচ্ছে 5 থেকে 12 বছরের বেবিদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। আমাদের দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হচ্ছে কি আমরা তারপর আপনাদেরকে আবারও ঠিকানা বলে দিব। আবার ঠিকানা তো আমাদের দেওয়াই থাকবে। ফোন নাম্বারটিতে যোগাযোগ করে তারপর হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।